গোগো অন্যতম বৃহত্তম চোর ছিল। তিনি খুব মিনিটেই সব কিছু বিশ্লেষণ করতেন। একদিন যখন সে তার বাড়ি ছেড়ে চলে গেল, মেহুল ক্লু খুঁজতে এসেছিল তার বাড়িতে। মেহুল সব কিছু পরীক্ষা করে দেখেছিল, কিন্তু কোনো ক্লু খুঁজে পেল না। তিনি সব কিছু তার মূল জায়গায় এবং বামে রেখেছিলেন। গোগো ফিরে এলেন, তিনি অন্যরকম কিছু লক্ষ্য করলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কেউ তার বাড়িতে প্রবেশ করেছে। কিভাবে বলুন তো? কোনো বস্তু গোগোকে ভাবালো যে কেউ তার বাড়িতে প্রবেশ করেছে। আপনি কি গোগোর ঘরের পূর্ববর্তী এবং বর্তমান সংস্কারটি দেখে বলতে পারেন বা অনুমান করতে পারেন যে কোন জিনিসটি গোগোকে ভাবালো? এখানে সঠিক উত্তর হলো স্বাচ্ছন্দ্যময়। আপনি যদি স্বাচ্ছন্দ্যের দিকে তাকান তবে এটি উল্টো দিক থেকে। ক্লুগুলির সন্ধান সময় মেহুল অবশ্যই এটিকে উল্টিয়ে ফেলেছে। যোগা তার বিছানায় সকালে ঘুম থেকে উঠল। গতরাতে কী ঘটেছিল তা সে মনে করতে পারে না। তিনি একটি মেয়ের সাথে নাচছিলেন, তবে তিনি তার মুখটি মনে রাখতে সক্ষম হননি। তারপরে সে অজ্ঞান হয়ে গেল এবং মেয়েটি তাকে বাড়িতে ফেলে দিয়ে যায়। তিনি যখন তার মোবাইলটি চালু করেছিল তখন মেয়েটি স্মরণ করার চেষ্টা করছিল। তিনি একটি ছবি পেয়েছিলেন যার মধ্যে তিনটি মেয়ে ছিল। আপনি কি তিন মেয়ের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে যোগা কোন মেয়েটির সাথে নাচছিল? এখানে সঠিক উত্তর হলো 2। গার্ল টু এর যোগা টি শার্টের মতো একই লাল লিপস্টিক রয়েছে, তিনি সেই মেয়েটি। জেনিফার তার তিন বাচ্চা সহ সৈকতে গিয়েছিল। জেনিফার, জ্যাক এবং এমা এবং কনিষ্ঠ রবিন সৈকতে গিয়েছিল। জেনিফার তার জ্যাক এবং এমাকে রবিনের দিকে নজর রাখতে বলেছিল এবং তিনি আইসক্রিম কিনতে গিয়েছিলেন। তিনি ফিরে এলে রবিন ডুবে যাওয়ার কারণে মারা গিয়েছিল। তিনি তার উভয় বাচ্চাকে তারা কী করছে তা ব্যাখ্যা করতে বলছিল। জ্যাক, আমি ফুটবল খেলছিলাম। এমা, আমি সেলফি তুলছিলাম। কার দোষ ছিল বলুন তো তাহলে? এখানে সঠিক উত্তর হলো জেনিফার। এটি ছিল জেনিফারের দোষ। অন্য দুটি বাচ্চা নিয়ে তার এক ছোট বাচ্চা ছেড়ে যাওয়া উচিত ছিল না। তিন বন্ধু সানা, রামা এবং পায়েল ছুটিতে গিয়েছিল। তারা সৈকতে গিয়ে প্রচুর ছবি তুলছিল। কিছুক্ষণ পরে তারা সোশ্যাল মিডিয়ার কিছু ফটো যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। তবে ছবিগুলি আপলোড করার সময় পায়েল পিছলে যায় এবং ফোনটি সমুদ্রের মধ্যে পড়ে যায়। সমস্ত ছবি সেই মোবাইলে ছিল। রামা যখন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি পরীক্ষা করে দেখেন, তিনি দেখতে পেলেন যে তার মধ্যে তিনটি ফটো আপলোড হয়েছে। আপনি কি এই ফটোগুলি দেখে বলতে পারেন বা অনুমান করতে পারেন যে কার ফোনটি সমুদ্রে পড়েছিল?
এখানে সঠিক উত্তর হলো সানা। পায়েল এবং সানা দুজনেই সেলফি ক্লিক করেছে, তাই সিদ্ধান্ত নেওয়া কঠিন। তবে যে অ্যাকাউন্টে ছবিগুলো আপলোড করা হয়েছিল তা হলো সানার, তো ফোনটি সানারই ছিল। রিল খুব উজ্জ্বল ছাত্র ছিলেন। তিনি একজন দুর্দান্ত গায়কও ছিলেন। রিল কিয়াকে পছন্দ করছে এবং শীঘ্রই তারা ডেটিংও শুরু করেছে। একদিন কেয়া রিলকে ফোন করে তাকে তার বাড়িতে আসতে বলেছিল। রিল যখন কেয়ার বাড়িতে পৌঁছেছিল তখন সে তাদের দুজনকে পেয়ে হতবাক হয়ে গিয়েছিল। তাদের মধ্যে কে একজন যমজ বোন। রিলের পরীক্ষা করার জন্য তারা দুজনেই বলে যে এদের মধ্যে কে কি। আপনি কি অনুমান করতে পারেন কোনটি কি? এখানে সঠিক উত্তর হলো 1 নম্বর। কেউর প্রথম মেয়েটির মধ্যে তার বাহুতে একটি টাটু রয়েছে, তিনি রিলের বান্ধবী।